বিশ্বে এখন সবাই জানে বাংলাদেশ একটি দেশ, যেই দেশের উন্নয়নের গতি কেউ থামাতে পারেনি, থামাতে পারবে না।
শান্তি সমাবেশ সফল হবে ইনশাআল্লাহ, এই জন্য যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী কৃষক রত্ন জয়ন্তী শেখ হাসিনার হাত ধরে। আমরা ইলেকশন দিয়েছি, নির্বাচন হচ্ছে শান্তিপূর্ণ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন। বিএনপি জামাত নির্বাচনে আসে না, তারা ভয় দেখায়, ভোটারকে ভয় দেখায়। কেন ভয় দেখাবে, কিসের ভয় দেখায়? আমরা ভয়কে উপেক্ষা করে আমরা যারা আওয়ামী লীগের গঠন, আওয়ামী লীগের পতাকা তলে এবং আমরা আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকল নেতৃবৃন্দকে আমরা আহ্বান করব।
আওয়ামী লীগ শুধু ক্ষমতায় আসেনি, আওয়ামী লীগ জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে সমৃদ্ধের পথে এগিয়ে যাচ্ছে, সারা বিশ্ব বিস্ময়ে তাকিয়ে আছে। আপনারা সবাই জানেন, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য প্রত্যেকটি দিক থেকে বিশ্বে এখন সবাই জানে বাংলাদেশ একটি দেশ, যেই দেশের উন্নয়নের গতি কেউ থামাতে পারেনি, থামাতে পারবে না। এই কারণে আমি জামাত বিএনপি এই রাজাকারের দলকে বলতে চাই, আপনারা এই শান্তি অনিষ্ট করে বাংলাদেশে যে বিশৃঙ্খলার চেষ্টা করছেন তাকে প্রতিহত করবার জন্য আওয়ামী লীগের প্রতিটি কর্মী সদা জাগ্রত।